যার আগে ভালো করে ঠিক করলে গলাটা তুই।
ঠিক আছে, জিরো আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কাটিয়ে দেবো।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে একটা লেটেস্ট ভিডিও, মানে এই ধরনের ভিডিও বাংলাদেশে কেউ করিনি, আর প্রথম আমি করতেছি। বাংলাদেশে এই ধরনের ভিডিও কেউ করিনি। সবার ফার্স্টে আপনি দেখুন একটা পাঠা বিচি দেখেন কয়টা, দুটা দেখছেন বিচি দুটা। সবার ফার্স্টে এই পাঠাটাকে আমরা আগে এই যে স্কেলে নাপে স্কেল করব।
দিবে নাকি?
স্কেল করার পর পাঠাটা জবাই করা হবে, হয়ে লাইভ ওয়েটে কতগুলো হলো আর মাংস কতগুলো হলো, এই জিনিস এই ভিডিওটা আপনাদের সামনে আমি আজকে পার্ট টু পার্ট দেখাই দেবো। ভুঁড়ি কতগুলো হলো, তারপর মাথা কতগুলো হলো, ঠ্যাং কতগুলো হলো, রক্ত কতগুলো হলো, এগুলো সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন। মানে ভুঁড়িটার গোবর কতটুকু হলো সেটাও জানাবো আপনাদের। এই চিল্লাস কম। এখন এই পাঠাটা আমরা সবার ফার্স্টে রৌলে এই যে দেখি, এইটা হলো বালতিটা দিলাম, এখন হয়ে গেল জিরো। এখন এটা হলো জিরো, মানে বালতিটা কাট, বালতিটা কাট ধরা করা হয়ে গেল। বালতিটা কাট ধরা এলে ঢুকে যায়, বালতিটা কাট ধরা করা হলো। এখন আমরা এটা ঢুকাবো এটার ভিতরে। আয় দাঁড়া, আয় দাঁড়া, আয় দাঁড়া, দাঁড়া, আয় দাঁড়া, আয় দাঁড়া, ঠেংলা বাঁধবে, ঠেংলা বাঁধবে, ঠেংলা বাঁধবে, ঠেংলা বাঁধবে, দাঁড়া। এখন আমাদের এটা আসলো দশ কেজি, এইদিকে এইদিকে মোবাইলটা এদিকে নয়শো চল্লিশ গ্রাম, মানে এগারো কেজি ধরেন কম বেশি, পঞ্চাশ গ্রাম কম এগারো কেজি।
দশ কেজি পাঁচশো নয়শো।
এটা ছাগলটা আমরা পাইলাম। এখন মাংস কতুলা পাবো, ভুঁড়ি কতুলা পাবো, রক্ত কতুলা পাবো, গোবর কতুলা পাবো, সম্পূর্ণ আপনার ভিডিওর মধ্যে আপনারা দেখবেন, ভিডিওটার সাথে থাকুন। দাঁড়ান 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 একটু দাঁড়ান, তাহলে একটু সাইড করলেও ভালো করে ধরেন। এই কালারটা সোজা কর না রে, আরে সোজা কর।
এ কান সরা, কান সরা, কান সরা, কান সরা, খাড়া কর। কানটা সরা ভাই, কানটা সরা না রে।
আরে আরে তুই তো বোকা সোজা থাকে যাইস রে, চ্যাংড়াটা হাত দিয়ে
আর কানটা সরা না রে, কানটা সরা,
কানটা সরা, কান সরা,
কানা সোজা।
কানটা সরা।
এইভাবে।
হ্যাঁ, আর আপনি কি করতেছেন? আপনি
হ্যাঁ লে লে, এই ভালো সালে কাজেরটা দুনিয়ার কোন
হ্যাঁ, কাঁসাইগিরি করছে না। জমুন কাঁসাই, জমুন কাঁসাই, জমুন কাঁসাই, দিনাজপুর তিন ভাই জমু কাঁসাই।
এইখানে ধরা যায়।
এলে সির পড়ে যাবে, এটা সোজা আছে, একটু বাঁকা তাকাই।
যা পানি দে, প্রথম পানি নিয়ে যা, যা।
কত বড়।
সব কাজ শিখে রাখবি, বুঝছিস মামুন?
পড়ি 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 ভুটিটা পড়ে যায় এখন।
কাজে দিবে।
পিট্টিটা ফির গলাইয়েন না।
না না না, তুই কি পাগল হয়েছিস নাকি?
ওরে দিলা।
তুই তুই কি পাগল হয়েছিস? সব আস্তে আস্তে নামাতে লাগবে। এটা ভুঁড়ি, বুঝছিস?
এই পানিটা ফেলে দিবেন না,
কোনটা না, সব পানি চলে যাবে।
এটা ফেলে দিবেন। কলজিটা ওখানে মাথা মারে ধরলেন, ধরতেছি তো।
তুই তো বলবি যে তোর খালে কোনো হেলানি হয় না, হেলানি
হুম,
ঠিক আছে, দেখলি সব কিছু আস্তে ধীরে মারতে হবে।
এই
দাঁড়া,
আবার এদিকে বুটিটা বলছি।
সেটটা বার করে দেন, ফালা দে। আমাকে চিনিটা মারে দিলেন। পানি মারেন, পানি মারেন,
সমস্যা নেই।
এটা করে এটা কাটে ফেলাই দেন তো।
তা
একটু মারেন,
ওই পাল্লাটার ইয়েটা নিয়ে
আগে এটা মারেন। জ্বালা হাড্ডি না, কেটে যাচ্ছে।
বেশ।
হুম হুম।
দর্শক, আমরা পাইছিলাম এগারো কেজি, এখন আমরা কতগুলো পাচ্ছি শরীর মাংস সেটা হিসাব করতেছি।
পাঁচ কেজি আটশো।
পাঁচ কেজি আটশো পাইলাম, মাথা বাদ দিলাম, ভুঁড়ি বাদ দিলাম, ঠ্যাং বাদ দিলাম, নাকি?
হুম,
হ্যাঁ, কি কতগুলো পাইলাম?
ঠিক আছে। পাঁচ কেজি আটশো,
পাঁচ কেজি আটশো, এগারো কেজির পাঠার পাঁচ কেজি আটশো পাইলাম, তাহলে বাদ গেল পাঁচ কেজি দুইশো গ্রাম।
পাঁচ কেজি দুশো গ্রাম।
পাঁচ কেজি দুশো গ্রাম হলো ভুঁড়ি, মাথা আছে, চামড়া আছে, ঠ্যাং আছে।
বুটি আছে, মাথা আছে, চামড়া। হুম।
মানে ঠ্যাং মানে চারটা ঠ্যাং আছে, একটা মাথা আছে, ভুঁড়ি আছে, আর গায়ে চামড়া আছে, এই আর রক্ত আছে। এগুলা পাঁচ কেজি দুশো বাদ, আমরা পাইলাম পাঁচ কেজি আটশো। তো এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন, লেটেস্ট লেটেস্ট ভিডিও পাবেন।